আইনের সুবিচার। কবি সুশান্ত ঘোষ। অভয়া নির্ভয়া তিলোত্তমাদের রক্ত, আন্দোলনের ভিত হয়েছে দৃঢ় আরো শক্ত। যতই করুক বিচরণ চক্রান্তকারীর কালো হাত, আমরাও প্রস্তুত, জাগব রাতের পর রাত। মানব না হার, পাবো না ভয়, সত্যের জয় হবেই নিশ্চয়। করব না বিভেদ, হবে না ভুল, আমরা সবাই প্রতিবাদী নজরুল। ধর্ম বর্ণ রং ভুলে সবাই যখন রাজপথে এক, খাটবে না কোনো জারি জুড়ি, সবাই শুনতে পাক। সভ্য সমাজ কখনো করবে না বরদাস্ত এ নৃশংস ব্যভিচার। রাতের আধার কাটবে একদিন, আসবেই আইনের সুবিচার।